Coochbehar জেলা পুলিশ সুপার দফতরে ট্রাফিক বিভাগের কর্মীদের হাতে গ্রীষ্মকালীন কিট তুলে দিলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য আইপিএস। কর্মরত ট্রাফিক পুলিশদের এই গ্রীষ্মের শারীরিক স্বাস্থ্যের কথা মাথায় রেখে এই বিশেষ কিট বিতরণ করা হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা police super Krishnagopal Meena, D S P traffic সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ। জেলার বিভিন্ন প্রান্তে দায়িত্বে থাকা ট্রাফিক পুলিশদের হাতে ছাতা, জলের বোতল, গামছা, স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী সহ প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়।
আপনারা জানেন যে ট্রাফিক ব্যবস্থার গুরুত্বপূর্ণ ইয়ে হচ্ছে ট্রাফিক পুলিশ। তো এরা যারা রাত দিন রাস্তায় কাজ করে এবং ঝড় বৃষ্টি রোদে তাদেরকে কাজ করতে হয়, তো তাদের জন্য আজকে আমরা একটি ট্রাফিক কিট দিলাম। সেটি একটি ব্যাগের মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস, যেমন জলের বোতল, গ্লুকন ডি, ওআরএস, এর সাথে সাথে ছাতা, এই ধরনের কিছু জিনিস দিয়ে আমরা এখানে আপাতত কুড়ি জন সদরে ট্রাফিকে এদের দিলাম। এছাড়াও সারা আমাদের জেলাতে দুশো জনকে এই ইয়ে ট্রাফিকের কিটগুলো দেওয়া হচ্ছে। এর সাথে সাথে ট্রাফিক বন্দোবস্ত আরও সুদৃঢ় করার জন্য আমরা প্রত্যেকটি যে রাস্তাগুলো হাই রোডে এসে মিশছে, তাতে আমরা মেশার আগেই আমরা রোড হাম্প বা বাম্পার লাগাচ্ছি। তো যার ফলে আমরা কিন্তু অনেক জায়গাতেই অ্যাক্সিডেন্ট আমরা কমাতে পেরেছি। আমরা সব হাইওয়ে এবং স্টেট হাইওয়ের এই অ্যাপ্রোচিং রোডগুলোতেও এটা করছি। অ্যাক্সিডেন্টের হার আমরা বিগত আমাদের দু হাজার বাইশ তেইশে খুব খারাপ অবস্থা ছিল Coochbehar জেলার, যেখানে ছেষট্টি শতাংশ বেড়ে গেছিলো। সেইখান থেকে আমরা একশো আশি ডিগ্রি ঘুরে তেইশ চব্বিশে এসে আঠেরো শতাংশ আমরা অ্যাক্সিডেন্ট কমাতে পেরেছি এবং এগারো শতাংশ মৃত্যুহার রোধ করতে পেরেছি।
তবে এমন উদ্যোগে খুশি ট্রাফিক কর্মীরাও। জেলা পুলিশের মানবিক মুখ প্রশংসিত। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.